রাহুল গান্ধীর জন্মদিনেই শুভেচ্ছা বার্তা, অভিনন্দন জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। চুয়ান্নতম বছরে পা রেখে আবারও কংগ্রেসের নতুন ভূমিকা, নতুন ইনিংস শুরু হবে। রাজ্যসভায় এবার প্রার্থী হতে চলেছেন অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস মহল সূত্রের খবর। তবে এদিকে রাহুল গান্ধীর বোন প্রিয়ঙ্কা গান্ধী ওয়ানাডা থেকে প্রার্থী হচ্ছেন কেরালার উপনির্বাচনে, তিনিও সাংসদ হচ্ছেন। আর এদিকে শাসক দল বিজেপি পরিবারতন্ত্র নিয়ে যখন প্রশ্ন তুলছে, তখন একাধিক শাসক দলের নেতা মন্ত্রী বিজেপির, তারা মন্ত্রী, চেয়ারম্যান সমস্ত রকম তারা পদ নিয়ে বসে রয়েছে। এটা কোনো পরিবারতন্ত্র নয়, তীব্র কটাক্ষ করেছেন অধীর রঞ্জন চৌধুরী বিজেপির বিরুদ্ধে। এবার রাহুল গান্ধীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হতে চলেছে আগামী দিন, এমনটাই খবরের ইঙ্গিত জানাচ্ছে Sobuj banga news। বাংলার দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, কোনো মতেই অধীর রঞ্জন চৌধুরীকে যারা বিপক্ষে বা যারা পক্ষে তাদেরকে আমরা জানিয়ে রাখি, এবার অধীর চৌধুরী পার্লামেন্টে রাজ্যসভায় পাস পাস করে তাকে এবার সরাসরি রাজ্যসভার সাংসদ বানাতে চাই, অর্থাৎ তৈরি মানুষের যে একটা উন্মাদনা সেটাই কিন্তু দেখার একটা বিষয়। তাই কর্ণাটকের কংগ্রেস সরকার রীতিমতো বাংলার প্রদেশ সভাপতির সঙ্গেও একেবারে আলোচনা চলছে, এমনটাই সূত্রের খবর। আর এদিকে মল্লিকার্জুন মানে খাগড়েজি, সর্বভারতীয় সভাপতি যিনি রয়েছেন মল্লিকার্জুন খাগড়ে, তিনিও রীতিমতো জানিয়ে দিয়েছেন। এদিকে প্রিয়ঙ্কা গান্ধী অনাডা থেকে তিনি সরাসরি নির্বাচনী প্রচারে তুঙ্গে ঝড় শুরু করবেন, শুধু সময়ের অপেক্ষা। রাহুল গান্ধী তিনি এবার পদত্যাগ করতে চলেছেন অনাডার সাংসদ নির্বাচিত থেকে, মানে নির্বাচন হয়েছেন সেই এলাকা থেকে তিনি পদত্যাগ করবেন একেবারে লোকসভার সরাসরি। এছাড়াও একটু কয়েকদিন একটু ধৈর্যবাদ ধরতে হবে বলে খবরের আপডেট পাওয়া যায়, কেননা এই মুহূর্তে বিজেপি যখন টলমল শুরু করে দিয়েছে কেন্দ্রীয় কে হবে সরাসরি তাদের স্পিকার, এই নিয়ে কিন্তু দ্বন্দ্ব। হাতে মাত্র এক মাস সময় রয়েছে, এই এক মাসের মধ্যে কি উপনির্বাচন হবে, এটাই শুধু দেখার বিষয়। দশ আসনে চলতি মাসেই আমরা জানতে পারছি যে রাজ্যসভার নির্বাচন, আর সেই রাজ্যসভা নির্বাচনে হেভিওয়েট কংগ্রেস নেতা প্রদেশ সভাপতি অধীর চৌধুরীকে এবার সরাসরি রাজ্যসভায় পাঠাতে চায় কংগ্রেস, এমনটাই এমনটাই কেরালা থেকে আমরা যে খবরের আপডেট পেয়েছিলাম যে এবার অনাডা থেকে প্রিয়ঙ্কা গান্ধী লড়বেন। যদি কিনা প্রিয়ঙ্কা গান্ধী না যদি প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে অধীর চৌধুরীকে দেওয়ার একটা চান্স ছিল। সেই মোতাবেক অনুযায়ী বা অনুসারে এআইসিসি যে সিদ্ধান্ত চূড়ান্ত হচ্ছে, আগামী দিনে কিন্তু জোরালো আওয়াজ বইতে শুরু করেছে। তাই এবার সরাসরি কর্ণাটক থেকে, কেননা চলতি মাস অর্থাৎ দশ আসনে যেহেতু রাজ্যসভায় ভোট, যে কোনো আসন থেকে অধীর চৌধুরীকে এবার পাস করিয়ে রাজ্যসভায় পাঠাতে চায় কংগ্রেস সূত্রের খবর। এদিকে সোনিয়া গান্ধীও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, রাহুল গান্ধীর জন্মদিনে একেবারে কংগ্রেস, বাংলার কংগ্রেস সমর্থকদের উন্মাদনা, একেবারে শুভেচ্ছা বার্তা। অধীর রঞ্জন চৌধুরীও তিনি জানিয়েছেন যে রাহুল গান্ধী একেবারে ভালো প্রভাব শক্তি বৃদ্ধি করানো হয়েছে, যেহেতু কয়েকটি আসনে অর্থাৎ একশো আসনে কিন্তু কংগ্রেস একশো চল্লিশ আসনে কংগ্রেস অল্প ভোটের ব্যবধানে হেরে যায়, কিন্তু মানুষ আগামী দিনই রাহুল গান্ধীর ওপর ভরসা রাখবে, এই কথা পরিষ্কারভাবে জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। আর এদিকে পশ্চিমবঙ্গে বাংলাতে ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে বলে তীব্র কটাক্ষ করেছেন অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেসের জেলা কংগ্রেস নেতৃত্ব। কেননা বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যদি আমরা দেখি সুকান্ত মজুমদার, তিনি প্রকাশ্যে বলছেন নাকি অধীর চৌধুরী মুসলিম ভোট পাননি বলে হেরে গেছেন, তিনি মূর্খের সঙ্গে বসবাস করছেন। বিজেপির মন্ত্রীকে আমরা জানাই ধিক্কার, কেননা হিন্দু সমাজের ভোটটাই অধীর চৌধুরী পায়নি। গতবার তুলনামূলক চাইতে শাসক দল তৃণমূল যেভাবে চুরি করেছিল দু হাজার উনিশে, সেটা কিন্তু এবার পারেনি। তাদের চোদ্দ হাজার ভোট শতাংশটা মানে চোদ্দ হাজারের একটু বেশি বেড়েছে। সেই মোতাবেক অনুযায়ী কিন্তু অধীর চৌধুরীর জিত কিন্তু নিশ্চিন্তে ছিল। তাই তৃণমূলের বিধায়ক প্রকাশ্যেই সভামঞ্চ থেকে বলেছিল যে হিন্দু সমাজ কেটে গঙ্গাতে ভাসিয়ে দেব। সেই মোতাবেক অনুযায়ী কিন্তু রামনবমীর দিন রামনবমীর দিন থেকেই একটা উত্তপ্ত পরিস্থিতি দেখা যায়। কিন্তু এই রামনবমীর দিনের একটা উজ্জীবিত হওয়ার একটা পরিস্থিতি সামাল দেওয়ার পক্ষপাতী হিসেবে দেখা যায়, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী ততক্ষণ পর্যন্ত জয় ছিল। যেভাবে ধর্ম নিয়ে বাংলাতে তৃণমূল রাজনীতি করছে তৃণমূল বিজেপি, তার তীব্র সমালোচনা। রাহুল গান্ধী একসময় তিনি আমরা আমরা দেখেছিলাম দু হাজার উনিশেই রায়বেরিলি থেকে স্মৃতি ইরানির কাছে তিনি বিপুল ভোটে পরাজিত হয়েছিলেন, কিন্তু এবার সেই রায়বেরিলি আসনটা কংগ্রেসের দখলে থেকে গেল লক্ষাধিক ভোটের ব্যবধানে। কিন্তু এবার এক মাঘে শীত যায় না, বসন্তর কাক কুকু করতে শুরু করবে। তাই অধীর চৌধুরী আবারও আবারও এবার নতুন ইনিংস খেলা শুরু করে দিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব, যা দয়াময়া এবার কিন্তু রাহুল গান্ধীর ওপর নির্ভরশীল করছে। অধীর চৌধুরী বলেছেন, আমি হেরেছি, হারিয়ে যাইনি, কংগ্রেস সমর্থকদের কিভাবে উজ্জীবিত করা যায় তার ব্যবস্থা গ্রহণযোগ্যভাবে তিনি রীতিমতো ময়দানে নামবেন। কি কেন হার হয়েছে, ধর্ম নিয়ে রাজনীতি তাই পারা যায়নি, তাই মানুষ তাদেরকে ভোট দেয়নি, কংগ্রেস থেকে ভোট দেয়নি। এক কথায় বলা যেতে পারে যে হিন্দু ধর্মের অধীর চৌধুরী প্রকাশ্যে তিনি বলেছিলেন, না হলাম মুসলমান বিরোধী, না হলাম হিন্দু বিরোধী, আমি সমান চোখে অর্থাৎ দল ও মত নির্বিশেষে আমি মানুষকে ভালোবেসেছি, প্রাণ খুলে যেটুকু পেরেছি সহযোগিতা করেছি। বরঞ্চ শাসক দল বেশ কয়েকজন বিধায়ক তারা যেভাবে উস্কানিমূলক কথা বলেছে সেটা মুখ্যমন্ত্রীর নির্দেশে, রাহুল গান্ধী স্পষ্ট সেটাও জেনে জানেন। কিন্তু এই মুহূর্তে যেটা বড় খবরের আপডেট, শিরোনাম থেকে হেডলাইন আমরা আমরা সর্বপ্রথম তুলে ধরছি দর্শক বন্ধুদের সঙ্গে, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, কর্ণাটক থেকে রাজ্যসভায় সাংসদ হয়ে অধীর চৌধুরী আবারও পার্লামেন্টে যেতে চলেছেন, তাতে মাথা ব্যথা তৃণমূলের কিসের কিসের এত ইঙ্গিত? তৃণমূল হচ্ছে একটা আঞ্চলিক দলে পরিণত হয়েছে। তাই কথাতে বলে অতিবার বেরো না ঝড়ে মোড়া যাবে, আর অতিহান্তি হেও না ছাগলে মুড়ো খাবে। কিন্তু এই শাসক দলের রাজনৈতিক চিটিংবাজি রাজনীতি কিন্তু বাংলার মানুষ ধরে ফেলবে একদিন না হলেও একদিন। তাই ধর্মের রাজনীতি নিয়ে খেলা শুরু করছে। তবে ধর্মের রাজনীতি যারা খেলা শুরু করেছেন তাদেরকে কিন্তু বুঝতে হবে যে একটা পার্লামেন্টে অধীর চৌধুরী নেই, আজকে শূন্য। কেননা বহরমপুরের দীর্ঘদিনের কংগ্রেসের লড়াকু নেতা, বর্তমানে তিনি প্রদেশ সভাপতি ছিলেন, কিন্তু এই বহরমপুরের লড়াকু সাংসদকে হারিয়ে যেহেতু পাঠানকে ভোটে জিতিয়ে পাঠান কি মধুমিষ্টি খেলো, আর এদিকে বিজেপির ভোট কেটে কার সুবিধা হয়েছে এটা এখন দেখার একটা বিষয়। তবে হিন্দু সমাজের ভাই বোনেরা অধীর চৌধুরীকে ভোটটা না দিয়ে ক্যাথা পস্তানোর মতো পস্তাতে শুরু করে দিয়েছে। তারা বুঝতেই পারেননি, তারা বলছে যে দিয়েছি হয়তো অধীর জিতবেন, কিন্তু এটা সঙ্গে এটা মরুক্ষের স্বর্গে বসবাস করছে। যদি কিনা বহরমপুরের সমস্ত ভোটও যদি সরাসরি বিজেপির প্রার্থী নির্মল কুমার সাহা যদি পেয়ে যেতেন তাও তিনি জিততে পারতেন না। এটা হিন্দু ধর্মের ভাই বোনেদের একটু মাথায় ঢুকে রাখানো উচিত ছিল। কিন্তু কেরালার ওয়ানাডা থেকে প্রিয়ঙ্কা গান্ধী প্রার্থী হচ্ছেন এবং কর্ণাটক থেকে রাজ্যসভায় প্রার্থী হবেন অধীর রঞ্জন চৌধুরী, এআইসিসি কংগ্রেস দপ্তর থেকে খবর। অধীর চৌধুরীকে ফের কয়েকদিনের মতো দিল্লি যেতে যাওয়ার জন্য আমন্ত্রণ পেতে পারেন বলে এমনটাই খবরের ইঙ্গিত। প্রত্যেক রাজ্যের প্রদেশ সভাপতি সর্বনিম্ন আমরা যেভাবে দেখতে পাচ্ছি। এদিকে আসামের কংগ্রেস সাংসদ গৌরব গগৈ রাহুল গান্ধীকে বলেছেন যে অধীর চৌধুরীকে রাজ্যসভায় পাঠাতে পাঠানোর জন্য একটা যাতে এআইসিসি দপ্তর থেকে কংগ্রেস সূত্রে যেটা বৈঠকের পর সিদ্ধান্ত চূড়ান্ত হয় বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যায়। রাহুল গান্ধীর বোন কেরালার ওয়ানাডা থেকে প্রার্থী হতে চলেছেন, তিনিও ভোটে ব্যবধানে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন। কেননা রাহুল গান্ধী এবং অধীর চৌধুরীর সম্পর্কটাই ছিল, গান্ধী পরিবারের সম্পর্কটাই ছিল একেবারে ভালো মধুর মতো বলাই যেতে পারে। কিন্তু তৃণমূল তৃণমূল যেভাবে বায়না নিয়ে রাজনীতি খেলা শুরু করেছিল তা গোয়া থেকে, মণিপুর থেকে, ত্রিপুরা থেকে কংগ্রেস শিক্ষা দিয়েছে। কতবার শিক্ষা নেবে এই রাজ্যের শাসক দল তৃণমূল? তৃণমূলকে কিন্তু শিক্ষা নেওয়ার আগে কিন্তু কংগ্রেসকে একটু ভালো করে শিক্ষা দেওয়া নেওয়া উচিত বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। কংগ্রেসকে বারবার ঠগিয়েছে, তাই অধীর চৌধুরী জানিয়েছেন মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেসকে শেষ করে দিয়েছে, তাই তিনি তিনি আপোষহীনভাবে দিল্লি কংগ্রেস নেতৃত্বকে জানিয়েছেন।